হ্যালো এভরিওয়ান, নমস্কার, আমি পুচকি। তো আজকে শুরু করছি একটা অন্যরকম ভিডিও দিয়ে। আজকে কোথাও আর ঘুরতে বেরোয়নি কিংবা বাড়ি থেকে অন্য কোথাও যাইওনি। তো বাড়িতে বসেই টুকটাক এইরকম কিছু ফুল গাছের চারা লাগালাম বাড়ির ছাদেই। শীতকাল আসলেই আমি এইরকম বেশ কয়েক বছর ধরে কিছু কিছু ফুল গাছ বাড়িতে এনেই গাছ লাগিয়ে থাকি। শীতের সময় বিশেষ করে এইসব ফুলগুলো ফোটে, যে চারাগুলো এনে আমি লাগিয়েছি। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। তো একা নিজে হাতেই ভিডিও করছিলাম বলে তো ভিডিওতে তেমন কিছু আমি দেখাতে পারিনি, কারণ এক হাতে তো এভাবে আর গাছ লাগানো যায় না। তো এই যতটা পেরেছি একটু হালকা করে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব জন্য। আজ এই ফুল গাছ লাগানোগুলো কমপ্লিট করলাম। তো তোমাদের সঙ্গে এবার থেকে আমি প্রায় দিনই আপডেট দিতে থাকবো। তো গাছগুলো কতটা বড় হলো ছোট্ট একটা ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট করে দিও আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। টাটা।